প্রকাশ করে। ইদানিং কিছু ফ্যান্সি ফার্নিচার এসেছে, যেমনটা দেখবে যে মিরর ওয়ার্ক করা, এবং হয় না যে কিছু মখমল কাপড়ের উপরে কিন্তু এই কাজগুলো চলে এসেছে, তো আমরা সেটা দেখেই বলি যে এটা একটা ফ্যান্সি। আবার কিছু সেগুন কাঠের মধ্যে, যেটা আমার মা বাবারা অনেক বেশি পছন্দ করতেন, যে যুগ যুগ ধরে ফার্নিচারটা তারা ব্যবহার করবে। এই যে মানে ঐতিহ্য বহন করে ফার্নিচার, এটা কিন্তু শুধু বাংলাদেশ বাদ দিয়ে আপনি দেখবেন দেশের বাহিরে করে। যদিও আজকে আমি অ্যাম্বাসেডর হওয়ার মধ্য দিয়ে SM furniture সেটা বুঝিয়ে দিয়েছে যে এখানেও কিন্তু বিজ্ঞাপনটা মানুষের প্রয়োজন। যদিও ফার্নিচার প্রত্যেকটা মানুষেরই নিডস, এটা আমরা সকলেই জানি, কিন্তু সেখানে যে একটা ফেস ব্যবহার করে প্রেজেন্টেশনটা দর্শকদের মাঝে বা মানুষের মাঝে বিশ্বাসের জায়গাটা তৈরি করে, সেটারই বহিঃপ্রকাশ কিন্তু আজকের এই এত সুন্দর একটি সন্ধ্যা, যেখানে একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি দায়িত্ব নিতে যাচ্ছি। কারণ আমার দীর্ঘ দর্শক শুভাকাঙ্ক্ষীরা তৈরি হয়েছে আমার উপর আস্থা রেখে, SM ফার্নিচারের উপর আস্থা রেখে। সেটি হচ্ছে যে আমি যতটুকু শুনেছি যে তারা কিছু পুরনো ফার্নিচারও কিন্তু চাইলে মেক করে দেয়, তাই তো? আচ্ছা, সেই জায়গা থেকে যেটা হয় যে আমাদের যেটা আমাদের যে কোনো ধর্মেই দেখবেন যে বিয়ে হলে আমাদের কিন্তু প্রথমেই ছেলে মেয়েদেরকে যেটা দেয়, মেয়েদের বিশেষ করে, যেহেতু আমি মেয়ে আমি পাইনি, সেটা হচ্ছে যে প্রথমেই মেয়ের সংসার গোছাতে কি লাগে, একটা সুন্দর খাট, একটা ড্রেসিং টেবিল, আলমিরা, সোফা, পুরো মেয়ের ফ্ল্যাটটা সাজিয়ে দেয়। তো এটা আমার আসলে সৌভাগ্য হয়নি, তবে SM ফার্নিচারের সাথে আমি যুক্ত হয়েছি। আগামীতে যারা বিয়ে শাদী করবেন বা হ্যাঁ হ্যাঁ, তো যারা নিউ কাপল হবে ভাইয়া বলছিলেন, তো তাদের জন্য আসলে এটা একটা সুবর্ণ সুযোগ হবে। আর সে একটা অফার্স বলেছে যে 25% ডিসকাউন্ট মেলা উপলক্ষে, পাশাপাশি অক্টোবর মাসটা তো আমার জন্য একটু স্পেশাল, তাই তো? কেন বলেন তো? আমি সাংবাদিক ভাইদের কাছে শুনতে চাই যে ভাইয়ার সাথে কথা হলো, আমিও অক্টোবর মাসটাই বেছে নিলাম এবং আমার কাছে মনে হলো সাংবাদিক ভাইদের জন্য আমার একটা টপিকও হয়ে গেল। অক্টোবর মাসটা আমার জন্য অনেক স্পেশাল এবং আমার কাছে মনে হয়েছে ফার্নিচার একটা মেয়ের প্রথম জীবনের জন্য একটা স্পেশাল জায়গা রাখে, কারণ সে তার নতুন সংসার সাজাতে কিন্তু প্রথমেই একটা সুন্দর ফার্নিচার তার বাবা মা বা ফ্যামিলির কাছে আর্জি করে। ছেলে হওয়ার পর আমি একটু চিন্তিত হয়ে গিয়েছিলাম, কারণ আমার ছেলে, আমার কাছে মনে হচ্ছিল যে তার একটু বেড বা আলমিরাটা যদি একটু গাড়ি প্যাটার্নের হয়। তো আসলে ওভারঅল মিলে আমরা যেমন সুন্দর সাজতে পছন্দ করি, সুন্দর বাড়িতে থাকতেও আমরা পছন্দ করি। সেই সুন্দর বাড়িটা কিন্তু, এবং পাশে দেখবেন যে ফ্যামিলি লিভিং, সেখানে একটা সোফা সেট, বেডরুমটা একরকম, আমাদের সন্তান যদি হয় মেয়ে সেটার ফার্নিচারটা অন্যরকম। ফার্নিচারও কিন্তু একটা অলংকারের মতো, একটা চার দেওয়ালের মাঝে যে অলংকার সজ্জিত হয় সেটা কিন্তু ফার্নিচার। যেমন আমি আজকে শাড়ি পরেছি, জুয়েলারি পরেছি, একটা মানুষ হিসেবে নিজেকে সাজিয়েছি, ঠিক ওই রকম ভাবে যে একটা পিচ লাইফ, একটা ঘুমানোর জন্য ফার্নিচার কিন্তু একটা বড় ভূমিকা রাখে। আর ধন্যবাদ জানাই আমার ছেলের বার্থডেতে SM furniture থেকে আমার একটা ফ্যামিলি লিভিং সহকারে একটা দোলনা গিফট গেছে, তো এই জন্য একটা তালি চাই। তো তারা এইখানে কিছু অফার্স রেখেছে। আমি তো মনে হচ্ছে যে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কিন্তু আমি গ্রাহক সেজে সেজে কিছু জিনিস কিনে ফেলবো, কারণ নিশ্চিত পুরস্কার, যেমনটা স্ক্র্যাচ কার্ডের সাথে তারা নিশ্চিত একটা পুরস্কার থাকবে এবং স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে যে পুরস্কারগুলো থাকবে আমি অ্যানাউন্সমেন্ট করে দিই। সেটি হচ্ছে নগদ 30,000 টাকা, নগদ 20,000 টাকা।